Oh my God, how is it possible? What's up future cabin crew, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা রোস্টিং ভিডিও দেখবো, হ্যাঁ, খুব মজা পাবেন। একটু ধৈর্য ধারণ করুন এবং ভিডিওটি দেখুন। This is our only official TikTok account, যেখানে আমরা aviation রিলেটেড তথ্যগুলো পোস্ট করে থাকি। সেখানে একটা পোস্টের কমেন্টে একটা মেয়ে লিখেছিল, এই জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, ইস আমি যদি একটা জব পাইতাম, যে কোনো জব করলেই হতো। সেখানে একজন রিপ্লাই করেছেন, আপনারা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এই সে রিপ্লাই, পাইলট শারহান, তিনি বলেছেন মেসেজ, অর্থাৎ তাকে মেসেজ করলে চাকরিটি হয়ে যাবে। So let's start the roasting video of Mister Sharhan, which is called captain or pilot Sharhan. আপনারা আবার রিয়েল শারহান আলী স্যারকে আবার ভাববেন না, যিনি কিন্তু এক্স্যাক্টলি ক্যাপ্টেন, তার অ্যাকাউন্টও আমরা দেখাবো। এবং এই ব্যক্তি যে প্রতারণাগুলো করছে, যে নাম্বার ব্যবহার করে টিকটকে ভুয়া বিজ্ঞাপন দিয়ে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, সেগুলো পর্যন্ত যে শারহান আলী স্যার ওনার ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পোস্ট করেছেন, সেটাও আমি দেখাবো। চলুন আমরা প্রথমে পাইলট শারহানের অ্যাকাউন্টটিতে চলে গেলাম। এই অ্যাকাউন্টটিতে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন অনেক রকম ভিডিও এখানে আছে। সো এই ভিডিওগুলো উনি আসলে খুব সম্ভবত শারহান স্যারের অ্যাকাউন্ট থেকে কপি করেছেন বা হচ্ছে অন্য কারো কাছ থেকে নিয়েছেন, খুব সম্ভবত হতেই পারেন, সামহাও ম্যানেজ করেছেন। চলে আসি ওনার প্রথম পোস্ট, নকল ক্যাপ্টেন শারহান। উনি প্রথম পোস্ট করেছেন Cabin Crew স্বপ্ন পূরণের পর প্রথম একসাথে ফ্লাইট। ও মাই গড, উনি Cabin Crew চাকরি দিয়েছেন এবং এই Cabin Crew র সাথে একসাথে ফ্লাইট করেছে ওনার। এই হচ্ছে ক্যাপ্টেন শারহান আলী স্যার। ওনাকে আসলে টিকটকে পাইলট শারহান নামে আমরা চিনে থাকি, যদিও তিনি টিকটকে ফেক পার্সন। চলে আসি পরবর্তী স্টেপে। এখানে আরেকজন মানে কমেন্ট করেছেন, আপুটার স্বপ্নটাকে ফুলফিল করতে পেরেছে, so nice, oh my god, না বুঝলে যা হয় আর কি। এবার আমরা চলে আসি পরবর্তী পোস্টে। এই পরবর্তী পোস্ট আপনারা ভালো করে এখানে দেখতে পাবেন। এই যে স্যারকে নিয়ে, শারহান আলী স্যারকে নিয়ে ঢাকা ট্রিবিউনের যে পোস্ট হয়েছিল, সেই পোস্টটাকে স্ক্রিনশট মেরে নিজের নামে চালিয়ে দিচ্ছে। আবার ইংলিশটা কি লিখেছে, কতটুকু বলদ বলে মানুষ এমন নিচু বা এত নিচু মার্কেটিং, নিজের ফেক মার্কেটিং করতে পারে। লিখেছে thank you for myself newspaper. এগুলোও দেখে অনেকে বিশ্বাস করে বসে থাকে, thank you for myself newspaper. আচ্ছা, পরবর্তী পোস্টে আমরা চলে যাই। পরবর্তী পোস্ট বিমানবালা কোর্স নিয়ে তিনি বলেছেন, এখানে তিনি বাংলায় অ্যানাউন্সমেন্ট করছেন। তো পোস্টে কি লিখেছেন, যারা মনে করেন ইংরেজি ছাড়া Cabin Crew চাকরি হয় না, তাদের জন্য, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তার মানে আপনি Cabin Crew চাকরি করতে হলে ইংরেজি জানতে হবে না। পাইলট শারহান নামের ফেক অ্যাকাউন্টে যোগাযোগ করলে আপনাকে চাকরি দিয়ে দেবে। কোথায় কোথায় দেবে? টিকটক এয়ারলাইন্সে দেবে। আচ্ছা, এরপরে উনি লিখেছেন বিমানবালাতে চাকরি হওয়ার পর অফিস থেকে আপনাকে 3 মাসের ট্রেনিং দেওয়া হবে, এটার জন্য কোনো কোর্সের প্রয়োজন হয় না, সেটা আমরাও জানি, কারণ ওইটা থিওরিটিক্যাল যে কোর্সগুলো হয়ে থাকে, যে থিওরিটিক্যাল মানে পড়াগুলো হয় সেগুলো 3 মাসে এবং প্র্যাকটিক্যাল গুলো সহ 3 মাসের কোর্স করিয়ে থাকে। আচ্ছা, এরপরের পোস্টটাতে চলে যাচ্ছি। এরপরের পোস্টটাতে sir I proud of you sir, কোনো একজন কি লিখেছেন, পাইলট আনিকা। এই সেই পাইলট আনিকা, ঠিক আছে, এই সেই পাইলট আনিকা, ইনিও ভবিষ্যতে তৈরি হচ্ছেন এভাবে ফেক অ্যাকাউন্ট ওপেন করে মানুষের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়ার জন্য।
আচ্ছা, গেল এটা। পরবর্তী পোস্টের দিকে আমরা চলে যাই। পরবর্তী পোস্টে উনি কি লিখেছেন? এখানে আসলে যাদের চাকরি হয়েছে, অফার লেটার দিচ্ছে, তাদেরকে নিয়ে উনি আসলে একটু মেতেছেন আর কি, যা বলা চলে। Pilot শারহান। আচ্ছা, এরপরে অনেকগুলো ইয়ে আছেন, আমরা এটাতে চলে যাই। হ্যাঁ, এটাতে একটু দেখলে আপনি বুঝতে পারবেন, cabin crew US Bangla airlines, ক্যাপশনে কি লেখা। এরপর হচ্ছে কি, একটু আমরা ওপেন করি। হ্যাঁ, এই তো উনি যে আসলে একটা মূর্খ, এটা আরেকটা প্রমাণ আমি দিচ্ছি। কি লেখা? প্রিয় প্রার্থী, আসসালামু আলাইকুম, এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট, যেটাকে লোডার বলে, এই পদে প্রশিক্ষণের জন্য আপনাকে নির্বাচিত করা হয়েছে। ও মাই গড, ওনার বাপের এয়ারলাইন্স তো, টিকটক এয়ারলাইন্স নামের এয়ারলাইন্স হলো পাইলট শারহান নামের এই ফেক অ্যাকাউন্ট। আচ্ছা, এরপর প্রশিক্ষণের শুরুর তারিখ 16 আগস্ট 2025। আর উপরে উনি ক্যাপশনে আরেকটা জিনিস লিখেছেন, যেখানে উনি লিখেছেন আলহামদুলিল্লাহ আরেকটি পরিবারের Cabin Crew পদপ্রার্থী স্বপ্ন পূরণ করে দিলাম। Oh my God, how is it possible? উনি এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এই পদে চাকরি দেবেন বলেছেন, আবার Cabin Crew চাকরি পরিবারের, মানে Cabin Crew চাকরি দিয়ে একটা পরিবারের স্বপ্ন পূরণ করে দিলেন। না, আমি আর পারছি না। ও গড। আচ্ছা, এই গেল একটা। তারপর ইউএস বাসার কাজের সহযোগিতার জন্য একজন ভিসা দেওয়া হবে, কি একজনকে ভিসা দেওয়া হবে, তার খালার বাসায় কাজের লোক দরকার। ইউএস বাসার কাজের সহযোগিতা, ইউএস বাসা বলতে USA, United State of America. না, কতটুকু ফেক হলে মানুষ আসলে এই রকম কাজ করে থাকে। তারপর পরবর্তী পোস্টের দিকে চলে গেলাম। এখানে কি পোস্ট করে রাখছে আল্লাহই জানে। এরপরে কি করলো, কার জানি কার মেরিট লিস্টের ই দিয়ে, আচ্ছা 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 আচ্ছা, মানে উনি চাকরি দিয়েছেন, এটা আবার পোস্ট করেছেন, পোস্ট করে কিছু জায়গায় ঢেকেও রেখেছেন, job opportunity cabin crew BD BD, কি একটা হাল অবস্থা। আচ্ছা, ক্যাপ্টেন শারহান স্যারের ছবি, আবার এখানে কি অ্যালার্ট করতেছেন আল্লাহই ভালো জানেন। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে একটু চলে আসি। এই ছবিটাতে আমি খুব আটকে গেলাম। এখানে যে Cabin Crew কে দেখতে পাচ্ছেন, তিনি আসলেই Cabin Crew বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, তার নাম হচ্ছে শিমু। 2022 সালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আমাদের coaching থেকে 17 জন শিক্ষার্থী চাকরি হয়েছে। She is one of them. সে হচ্ছে আমার খুবই কাছের একটা ছোট বোন, খুবই মানে কি বলে, খুব ভালো একটা মেয়ে। তার ছবিটা পর্যন্ত এখানে ব্যবহার করে কি লিখেছে, সিলেক্টেড Cabin Crew. মানে কি যে একটা অবস্থা। এরকম অনেক কিছুই বলা হয়েছে। এবার আমি ওনার আর কোনো পোস্ট দেখাতে চাচ্ছি না। এই হচ্ছে ক্যাপ্টেন শারহান স্যারের, এটা হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট। উনি শুধুমাত্র ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, ফেসবুক ব্যবহার করে মানে উনি শুধুমাত্র ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন, ফেসবুক ব্যবহার করেন না, কারণ ফেসবুকে ওনার একটা আইডি আছে, সেটাও খুব সম্ভবত ফেক আমার যেটা মনে হয়। বাট ওনার এক্সাক্ট মানে একেবারেই রিয়েল অ্যাকাউন্ট হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। আচ্ছা, এখানে এই যে প্রথম পাইলট শারহান নামের টিকটক অ্যাকাউন্ট থেকে এই যে প্রথম যে ছবিটা ব্যবহার করা হয়েছিল, এই ছবিটাই মূলত হচ্ছে এখানে আপনি দেখতে পাচ্ছেন স্যারের এখানে আছে, ঠিক আছে, এটাই সেটা। আচ্ছা, এরপর হচ্ছে যে টিকটক অ্যাকাউন্টে আমি এতক্ষণ কথা বলেছিলাম, ইউজার নেমটা ভালো করে খেয়াল করেন তো, পাইলট শারহান বিডি লেখা আছে। আচ্ছা, স্যার এখানে একটা বিজ্ঞপ্তি দিয়েছেন, ভুয়া অ্যাকাউন্ট সতর্কতা। একটি ভুয়া টিকটক অ্যাকাউন্ট আমার নাম ব্যবহার করে নিজেকে পরিচয় দিচ্ছে, চাকরি ও ভিসা প্রসেসিং এর প্রলোভন দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। এই প্রতারক হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি পর্যন্ত দিয়ে দেওয়া হয়েছে।
এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, প্রতারকের হোয়াটসঅ্যাপ নাম্বার, প্রতারকের হোয়াটসঅ্যাপ নাম্বার। দয়া করে সতর্ক থাকুন, এই অ্যাকাউন্টটি আমার নয় এবং তাদের কোনো কার্যকলাপের জন্য আমি দায়ী নয়। আপনাকে অনুরোধ করা হচ্ছে এই টিকটক অ্যাকাউন্টটি ভুয়া হিসাবে রিপোর্ট করতে। আপনারা দয়া করে রিপোর্ট করে চলে আসবেন। যেহেতু রিয়েল অ্যাকাউন্ট থেকে captain Shahan Ali sir request করেছেন, as a future cabin crew হিসাবে আপনিও এই ভুয়া অ্যাকাউন্টটি রিপোর্ট করবেন। আচ্ছা, উনি আবার এটাও বলেছেন, আমি ইতিমধ্যে আইনি ব্যবস্থা নিয়েছি, বিষয়টি সাইবার সিকিউরিটি কর্তৃপক্ষকে জানিয়েছি। সাইবার সিকিউরিটি অ্যাক্টে উনি জানিয়েছেন। অ্যাকাউন্টের এই যে পাইলট শাহরানের অ্যাকাউন্টও উনি দিয়ে দিয়েছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটিও দিয়ে দিয়েছেন। দয়া করে সচেতনতা বৃদ্ধির জন্য এই পোস্টটি শেয়ার করুন। স্যার, পাইলট অর ক্যাপ্টেন যেটাই বলে না কেন, ক্যাপ্টেন শাহরান আলী স্যার, আপনার হয়ে আমিও পোস্টটি করে দিলাম, সবাইকে সতর্ক করে দিলাম। তবে কিছু বোকা আছে যারা সতর্কতা অবলম্বন করবে না, সতর্ক হবেও না, তাদের কথা বলে লাভ নেই। তবে যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করছি। এখানে স্যার আরো কিছু পোস্ট করেছেন এবং এইরকম আরো কিছু ভুয়া অ্যাকাউন্ট আছে যে অ্যাকাউন্টগুলো স্যারের নামে চালানো হচ্ছে, এই সেই অ্যাকাউন্টগুলোর পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে যে স্ন্যাপচ্যাট পর্যন্ত আছে স্যারের নামে, এই টিকটক অ্যাকাউন্ট, স্ন্যাপচ্যাট, ফেসবুক যা কিছু আছে সবকিছুই আসলে ফেক। স্যার সুন্দর করে ভিডিও পোস্ট করে দিয়েছেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট পর্যন্ত আছে, স্যার এখানে সুন্দর করে ভিডিও পোস্ট করে দিয়েছেন, আপনারা সেটা দেখে নেবেন কোন কোন অ্যাকাউন্টটি আসলে ফেক, কোনটা real. And by the way, এটাই হচ্ছে একমাত্র রিয়েল অ্যাকাউন্ট যেটা এই মুহূর্তে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। ক্যাপ্টেন শারহান স্যার, উনি আসলে শারহান আলী ওনার নাম, উনি ক্যাপ্টেন, উনি আসলে রিয়েল অ্যাকাউন্ট এবং এটাই হচ্ছে রিয়েল অ্যাকাউন্ট। আর বাকি যা দেখতে পাচ্ছেন সবকিছু ফেক। ভালো থাকবেন, ভালো রাখবেন, flyjob coaching এর সাথে থাকবেন। আর আজকের ভিডিওটির জন্য আমাকে একটা ধন্যবাদ দেবেন। আসসালামু আলাইকুম।